শেখ হাসিনার আইনেই তুমি তাকে রাখতে পারবা না, পারবা না, পারবা না। কারণ ভারতের সাথে আমাদের আমাদের চুক্তি রয়েছে, অপরাধীদেরকে বাংলাদেশের হাতে হস্তান্তর করতে হবে, ঠিক কিনা? আমরা অতীতে দেখেছি শেখ হাসিনা ওয়াজেদ অন্যদেরকে দেশে ফিরিয়ে এনেছেন। শেখ হাসিনা বলতেছে আমি কাছাকাছি আছি, টুপ করে ঢুকে যাব। আমরাও বলতেছি চট করে চলে আসেন, আমরা তাড়াতাড়ি আপনাকে গ্রেফতার করে গ্রেফতার করে ফেলবো। এদেশের এদেশের আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত রয়েছে, প্রস্তুত রয়েছে, প্রস্তুত রয়েছে। শান্ত থাকুন। আল্লামা মামুনুল হকের হাতকে শক্তিশালী করার জন্য কারা কারা প্রস্তুত হাত উঠান। আমি বক্তব্য বেশি দিব না, শুনেন, আমি বক্তব্য বেশি দিব না। আপনারা হাত উঠিয়েছেন, আল্লামা মামুনুল হকের হাতকে শক্তিশালী করবেন। এদেশের সকল ইসলামী দল, জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, জমিয়ত উলামায়ে ইসলাম, নিজামী ইসলাম পার্টি সহ সকল ইসলামী দলের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আমরা চাই। এর কোনো বিকল্প নাই, এর কোনো বিকল্প নেই। যত দল হোক, ইসলামী সকল দলের ঐক্য হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাংলাদেশে আমরা অনেক শাসন দেখেছি, কিন্তু কোন শাসন এদেশকে মুক্তি দিতে পেরেছে? এদেশের চায়ের দোকান, এদেশের মুদি দোকান, সর্বস্তরে আলোচনা হচ্ছে। গতকালকেও আমি ফেরিতে ছিলাম, ত্রাণ বিতরণে ছিলাম, গ্রামে ছিলাম। গ্রামের মানুষ বলছে অনেক কিছু দেখেছি, অনেক মার্কা দেখেছি, এবার আমরা ওলামায়ে কেরামের মার্কা দেখতে চাই। বাংলাদেশ খেলাফত মজলিসের, বাংলাদেশ খেলাফত মজলিসের মার্কা কি আপনারা বলেন? জোরে বলুন, আরো জোরে। এই দেশে।
সবাই বলো, মামুনুল হকের পুরো আমাদের খেলাফত মজলিসের, যুব মজলিসের, ছাত্র মজলিসের।
শ্রমিক মজলিসের সবাই বলো একসাথে, আরো জোরে।
আমরা চাই ইনশাআল্লাহ সকল দল ঐক্যবদ্ধ হবে। এটা সময়ের ব্যাপার, তাড়াহুড়া করা যাবে না। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্রে লিপ্ত, ঠিক কিনা? সজাগ থাকতে হবে। সকল ইসলামী দল যাতে ঐক্য না হয় এজন্য ষড়যন্ত্র চলছে। আমরাও কিন্তু ষড়যন্ত্র থেকে খালি নয়। অতএব এবার কিন্তু ইসলামী দলের যেখানেই যাকে প্রার্থী করা হয় সেখানে ঐক্যবদ্ধভাবে ওই মার্কাকে আমরা জয়যুক্ত করবো, ঠিক কিনা? ইনশাআল্লাহ। পরিশেষে বলতে চাই, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি উনিশশো উননব্বই সালের আটই ডিসেম্বর বাংলাদেশ খেলাফত মজলিস প্রতিষ্ঠা করেছেন। আল্লাহর জমিনে খেলাফত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে গণ আন্দোলন গড়ে তুলুন, এই স্লোগানকে সামনে নিয়ে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, প্রিন্সিপাল হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাই, শাইখুল হাদিস আল্লামা নিজামুদ্দিন রহমতুল্লাহ আলাই, আব্দুল গফফার রহমতুল্লাহ আলাই সহ এদেশের শীর্ষ ওলামায়ে কেরাম বাংলাদেশ খেলাফত মজলিস প্রতিষ্ঠা করেছেন। আগামীতে এই সংগঠনকে জেলায়, উপজেলায়, ইউনিয়ন, ওয়ার্ড, মহল্লায় ভিত্তিক কাজ করার জন্য কারা কারা প্রস্তুত হাত উঠান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। কাজ করতে হবে, আবেগ নয়, বিবেককে জাগ্রত করতে হবে। আবেগের বশীবর্তী হয়ে বিবেককে বিকৃত করা যাবে না, নিজেকে দল সরকারের দালালি করা যাবে না। অনেকে দালালি করেছেন, অনেকে দালালি করেছেন, এখন আসছেন আমাদের সাথে মিশে কাজ করার জন্য। চিহ্নিত দালালদেরকে চিহ্নিত দালালদেরকে আমরা চিহ্নিত করতে রাজি আছি।